বাড়ি বাড়ির ব্যাপারে আমার আমার বাড়ির উত্তর পাশে হে শামসুদ্দোহা আমার বাড়ি ঘর বাইঙ্গা বেড়া হুড়া বাইঙ্গা টেঙ্গা সব শেষ করে ফেলাইছে। আমার এই মামলা চলতেছে, মামলা চলার কালীনে আমার এই একটা অবস্থা হে অত্যাচার করতেছে।
কে মামলাটা করেছিল?
তো শামসুদ্দোহা
ও, আপনারা করেন নাই, তারাই করেছিল নাকি?
না, তারাই করছে, হ্যাঁ তারাই করছে, সব তারা করছে।
এখন কি এখন কি আপনাকে আপনাকে বাড়ি করে থাকতে দিচ্ছে না?
না, আমার বাড়ি ঘরে থাকতে দিচ্ছে না, নানান ধরনের অত্যাচার আমার করে হেরা।
তো তো আপনার পাশে যে বসে সে কি আপনার মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে
এ তাদেরকে সই অত্যাচার করছে?
এ তার তারা এই আমার মেয়েগুলোর সাথে এই ধরনের বিভিন্ন ধরনের ব্যবহার করণ শুরু করছে,
তো কি করেছে এবং আপনাকে কি করেছে?
লুটপাট করছে, লুটপাট করছে, ঘরে স্বর্ণ গয়না হ্যাঁ নিয়ে গেছে,
মারপিট করেছে আপনাদেরকে?
হ্যাঁ মারপিট করছে,
কয়জনকে মারপিট করেছে?
মারপিট করছে, আমার মেজো মেয়েরে করছে, বড় মেয়েরে করছে, আমার নাতিরে করছে, এটি করছে।
কারা কারা করেছে মারপিট গুলা?
মানে শামসুদ্দোহা করে, শামসুদ্দোহার বড় ছোট ভাই আশেক, এরপরে আশেকের বউ, আশেকের বাইর বউ, সবাই মিল্লা তারা আমারে মারপিট করছে,
ঘর বাড়ি কি ভাঙছে?
ঘর বাড়ি ভাঙছে।
তো এখন আপনি কি চান?
আমি থানার আশ্রয় চাই, নেই বিচার চাই আমি।
একত্রিশ তারিখ দিনের সাড়ে তিনটা বাজে আমার বাড়িতে আইয়া মামলা চলাকালীন সে ভাঙচুর কইরা আমার ঘর দুয়ার সব ভাইঙ্গা সে আমার সব কিছু নিয়ে গেছে। আমার কোনো লোক নাই গ্রামে। এমন সমতে মামলা চলাকালীনে সে আমার সব কিছু ভাইঙ্গা নিয়ে গেছে। এরপরে ফিরোজ মিয়া আইসা বলছে যে আমাকে বিচার করিয়া দিব, বিচার করিয়া দিয়ে দিব কইয়া সে আর কোনো বিচার করে নাই। এখন বাধ্যগত আমি থানাতে আশ্রয় নিছি। থানা আমার নিরাপত্তা, আমার জানের নিরাপত্তা, আমার সবকিছু নিরাপত্তার জন্য আমি আইনকে আশ্রয় দিই, আইনকে আমি সম্মান করি, সবকিছু করিয়া তখনই আমি থানাতে আসছি। যে
আপনি কি চান?
আমি থানার সুষ্ঠু বিচার চাই এবং আইনের আমি শ্রদ্ধা করি, থানার আমি সুষ্ঠু বিচার চাই।
আপনার বাড়ি কোথায়?
পাতাইসার
আপনার আব্বুর নাম কি?
মোহাম্মদ নুরুন নবী।
আচ্ছা, আপনারা কি ঘটনার জন্য আসছেন? কেন আপনাদের এই অবস্থা বলেন তো?
আমাদের যে বাড়িতে আমরা যে বসবাস করি, আমাদের বাড়ির পাশে উত্তর পাশে শামসুদ্দোহা যে ফ্যামিলি আছে, এরা আমাদের একটা মামলা আছে, এরা মামলা করছে আমাদের নামে। এই মামলা চলাকালীন অবস্থায় আমাদেরকে অত্যাচার, জুলুম, নির্যাতন, বাড়িঘর ভাঙচুর যা পারছে তাই এরা করছে। কারণ আমরা আইনের আশ্রয় চাই, আইনের কাছে আমরা আছি।
এখন আপনাদের বাড়িঘর কখন কখন ভাঙচুর করছে?
এরা একত্রিশ তারিখ বিকেল সাড়ে তিনটার দিকে আমাদের ঘর ভাঙচুর করছে, এমন এবং আজকে সকাল সাড়ে আটটার দিকেও আমাদেরকে অত্যাচার জুলুম করছে যে আমরা বাড়িঘর ছাইরা চলে যাওয়ার জন্য
আচ্ছা,
বাধ্য হয়ে আমরা থানার আশ্রয় নিতে আসছি।
ও আপনার।
আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আশা করি আমরা বিচার পাবো।